আরে টুলুদি কোথায় গেল? ও টুলুদি, ওরে বাবা
আজকে কি দারুণ একটা জিনিস এনেছি।
বাবা, ফ্রাইড রাইস।
ওরে বাবা, ফ্রাইড রাইস
বাবা, আমার তো জিভে জল এসে যাচ্ছে ফ্রাইড রাইসে দেখে। ওরও মনুরও জল চলে এসছে।
আর একটা কি জিনিস এনেছি দেখো, কে কত খেতে পারো আজকে দেখেছো?
ওরে বাবা, আর একটা কি? ওরে বাবা, ডিম কাশি, এই ডিমের কষা।
হ্যাঁ হ্যাঁ, দেখো এবার কে কত খেতে পারো।
বাবা,
দেখি।
তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি শুরু করো। সব দেখেছো? দেখো সব প্লেয়াররা দেখো হাত দিচ্ছে, দেখো সব মুখে জল।
দেখে বলতেও পারে না রান্না। দেখো আনলিমিটেড, ঠিক আছে?
ও টুলদি, বলো বলো।
প্রথম ফ্লিপে রাইস আর দ্বিতীয় ফ্লিপে ডিম কষা।
হ্যাঁ, শুরু করো, শুরু করো, শুরু করো।
হ্যাঁ, ফার্স্ট তুমি খেলো খেলো খেলো, হবে হবে হবে।
আহারে,
আসো আসো বৌদি, আসো বৌদি, আসো। করো করো করো, হবে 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 হবে।
আরে বাবা, আজকে দুর্গার হয়ে গেছে। দুর্গা না, এই দুবার করে।
হ্যাঁ, যতবার হবে। রাইস নাও, রাইস নাও, নাও।
রে কি পাগল,
এটা দিয়ে রাইস তুলে নাও এক হাতা।
শুধু রাইস
হ্যাঁ, একটা প্রথম ফ্লিপ তো, দ্বিতীয় ফ্লিপ তো হয়নি।
তাই খাও, খিদে পেয়ে গেছে।
না না, আসো আসো, করো করো। যা হলো না ডালিদি। হবে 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 হবে। এ বাবা, হলো না দিদি। হবে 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 হবে।
এই তো,
যা, তুমিও
শুধু রাইস পাবে, শুধু রাইস, ডিম পেলো না।
কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, হবে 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 হবে।
তারপরে ডিমের আশা।
যা,
শুধু রাইস নেবে, শুধু রাইস।
শুধু রাইস।
পরে কি আছে আসো।
আমি
ও টুলুদি নিজেই করো।
রাইস তো আজকে খেতেই হবে, দেখি হবে মনু, হবে।
হবে হবে
পরের জন
হলোই যা যা, হলোই না।
আর একবার রাইস পেয়ে গেছিস মনু।
রাইস
এই তো রাইস অ্যান্ড ডিম, রাইস অ্যান্ড ডিম। চলো চলো চলো,
আরেকবার করো, আরেকবার করো, আবার রাইস।
আর কি পাবো?
যা, হবে না, একবারই হবে। রাইস নাও, নাও নাও নাও
নে রাইস না,
রাইস আর ডিম নাও।
নাও।
এই তাড়াহুড়ো করবি না, সব
রাইস
ডিম এসে গেছে।
এই তো ডিম নাও, ডিম নাও।
মাটিতে নিবি জানি।
দেখিস গড়িয়ে দিস.
বা হাতে নিয়ে নাও।
খেলো। হবে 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 হবে। এ বাবা হলো না।
মনু
হবে হবে।
রাইস পেয়েছো,
রাইস। এই আবার ফেললাম আমার রাইস।
আমি রাইস
রাইস। এই
এই তো ওইটাই ভালো।
হবে হবে হবে।
রাইস রাইস পেয়ে গেছে। আহারে, শুধু রাইস, শুধু রাইস।
বাসা দিয়ে
চলো
যা পানি
আমি আজ খিদা পাইনি না।
টুলুদি, রাইস আর ডিম নিতে হবে।
হবে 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 হবে
কি হচ্ছে আজকে আমাকে খেতে দেবে না। নাও হবে হবে হবে।
হবে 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 হবে।
রাইস রাইস রাইস, ডিম,
রাইস আর একটা রাইস আর একটা
রাইস। আহারে রাইস
দু হাতা রাইস একটা ডিম।
না, পরের জন করো।
বলো
মনু ডিম রাইস পুরো মিলিয়ে পেয়ে গেছে।
রাইস,
রাইস
শুধু রাইস, শুধু রাইস।
হবে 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 হবে। এই কি হচ্ছে? নাও
এই দুটো কালারই
ও ময়দানের বাইরে দিয়ে দেবে,
হবে হবে হবে। এই
আহারে হলো না। ডলিদি রাইস পেয়েছো, ডিম পেতে হবে তো।
রাইস রাইস রাইস। এ বাবা
উল্টেই যাচ্ছে।
কৃষ্ণা
রাইস রাইস রাইস।
আমার হবে না আজকে।
রাইস রাইস হয়ে গেছে, রাইস হয়ে গেছে। শুধু রাইস, শুধু রাইস। চলো শুধু রাইস, ডিম পাইনি, শুধু রাইস। টুলুদি এত খাটাচ্ছে না, কষ্ট করে তারপরে খেতে হবে। রাইস,
রাইস আডি।
শুধু রাইস, শুধু রাইস। গোপালের মা করো।
বলো না
আমি এক আঙুলে মারলাম।
রাইস
তোমার ওকে মারলা, ওইটাতেও গেল।
Rice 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 rice.
Rice rice, ডিম ডিম ডিম,
ডিম হবে না। আবার রাইস
রাইস
রাইস রাইস রাইস,
আবার ডিম।
ডিম ডিম ডিম,
দুটো রাইস দুটো ডিম।
রাইস রাইস রাইস,
তিনটে রাইস।
ডিম ডিম ডিম,
মনু
রাইস। আরে তিনটে রাইস, তিনটে ডিম,
তিনটে রাইস তিনটে ডিম।
তিন হাতে রাইস নাও।
তিনটে রাইস, তিনটে ডিম, মানে বাম্পার করে দিল।
আস্তে আস্তে ফেলবে না।
প্লেট আগিয়ে নে, প্লেটটা আগিয়ে নে।
দুটো আরেকবার।
দুটো।
তিনটে রাইস আর তিনটে ডিম।
বাহ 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 মনু মনু
ডিমটা দেখছি আর রাইসটা দেখছি কি করবে।
মনু এবার পেটটা ভরে খেয়ে নে। এই আরেকটা ডিম নে, তিনটে ডিম তো।
কেন?
ওই ডিমের ধার দে না রে।
ব্যাস চলো পরের জন, পরের জন।
আমি খেলি।
এখানটা রাখ, এখানটা রেখে দেয়া যা।
হ্যাঁ এখানটা রাখো। আচ্ছা
কড়াই ঠেলে দাও, কড়াই ঠেলে দাও।
তিনটে ডিম।
এক রাইস হলো।
রাইস
ডিম
এই শুধু রাইস, শুধু রাইস,
চলো।
আমার হাতে
শুধু রাইস,
ফ্রাইড রাইস।
আমি শুধু রাইস পেয়েছি।
আমিও শুধু রাইস।
না না না,
পরের জন করো দুর্গা।
রাইস rice rice
ওর থেকে ধান নেবো।
rice rice
আন্ডা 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 কারি, আন্ডা কারি, আন্ডা কারি, আন্ডা কারি, আন্ডা কারি, আন্ডা কারি।
আন্ডা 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 কারি, আন্ডা কারি। হবে হবে হবে।
ওকে ধর, টেবিল উল্টে দেবে। রাইস ডিম, রাইস ডি, আহা, দুটো রাইস একটা ডিম, দুটো রাইস একটা ডিম।
হবে হবে বাঁচিয়ে দিই।
মনির মা এসে করো, গোপালের মা।
কপালে গোপালের
এই তো রাইস হয়েছে, রাইস
হবে হবে
ডিম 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 ডিম
ডিম আবার করো,
হবে হবে হবে
রাইস, ডবল রাইস,
হবে হবে
ডবল ডিম।
হবে হবে
আরে তিনবার রাইস, তিনবার ডিম, তিনটে রাইস তিনটে ডিম। নাও তিনটে রাইস তিনটে ডিম। দাঁড়া মনু, দাঁড়া
গোপালকে বলছি তুই আজকে যাবি। তোমার মা কতগুলো রাইস পাচ্ছে।
হ্যাঁ ওই আমাদেরটা তুলে নিয়েছে।
মনু কর।
আমরা শুধু তিনজন থালা পাতে ঘুরে বেড়াচ্ছি, সবাই দেবে আমরা খাবো।
এই মনু হলো না রে, মনু অনেক পেয়েছিস মনু।
আর নিতে হবে না, আর তো নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ,
এটাই লাস্ট রাউন্ড, এটাই লাস্ট রাউন্ড।
আমিও তো পাচ্ছি না একটা ডিম।
এ ডলিদি শুধু রাইস পেয়েছে, ডিম পায়নি।
আমিও তো তাই।
এখন পাবে।
হবে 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 হবে
এই রাইস ডিম, রাইস ডিম,
একটা ডিম,
দুটো রাইস একটা ডিম,
দুটো রাইস। যাক নাম ডেকেছি তবু।
হবে হবে
দুটো রাইস একটা ডিম।
হবে যাচ্ছে না ভাই, যাচ্ছে না হবে
তুই আমার শেষ, আমাদের ও শেষ তো,
এদিকে একটা রাইস উঠে গেছে, একটা রাইস উঠে গেছে, একটা রাইস
হবে না।
শেষ শেষ খেলা এবার।
ওর মা আছে কিন্তু সামনে। তো
হয়ে গেছে। সবাই কি বলবে?
Comment, share.
ও বাবা, ডলিদি ডিম পায়নি, দুর্গা ডিম পায়নি।
এই যে
আরে বাবা, তিনটে ডিম তিনটে রাইস। আরে ওরে বাবা, বা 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 বা।
ডিম পাইনি আমরা।
কেমন লাগলো বলো, খেলাটা কেমন লাগলো?
খুব ভালো।
আমাকে করতে গেলে আমাকে উল্টে পড়ে যাবে।